মানে ভাবা যায় না জাস্ট।
ওর বাবা যখন বেঁচে ছিল তখন ফুলিয়ায় যেই মানে কেজি স্কুলগুলো ছিল, শিশুতীর্থ, আনন্দ নিকেতন, সেখানে ওর বাবা ডোনেট করতো। আজকে তার বাচ্চা দুটো ভাতের অভাবে রাস্তায়।
বাহ! দেবযানী আমাকে প্রণাম করলো। যাই হোক, তুমি ভালো থেকো। হ্যাঁ, নমস্কার দিদি, আপনি ফোন করেছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি করেছিলাম, বাচ্চা করেছিল।
হ্যাঁ,
ফেসবুক থেকে নাম্বারটা পেয়ে বাচ্চা করেছিল।
মানে ও আচ্ছা, তুমি কালকে আমাকে ফোন করেছিলে?
হ্যাঁ, মেয়েটা।
হ্যাঁ, আমি করেছিলাম।
ও, তো
ফেসবুক থেকে নাম্বারটা পেয়েছিলাম।
আমার ফেসবুক থেকে তুমি ভিডিও দেখো নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দিদি মানে কেন ফোন করেছিলেন কেন?
ফোন করেছিলাম, এই পড়াশোনাটা বন্ধ হয়ে যাচ্ছে।
আপনার বাড়ি কোথায়? এখানেই নাকি?
এইটা বাপের বাড়ি।
বাপের বাড়ি?
হ্যাঁ, বাচ্চাটা অসুস্থ, ওই জন্য শ্বশুরবাড়িতে কিছুদিন যাচ্ছি না, বাড়ি তালা মেরে রেখে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে আপনি তার মানে এখন এই বাচ্চাকে নিয়ে বাপের বাড়িতেই থাকেন?
হ্যাঁ, একটু সুস্থ হলে বাপের বাড়ি থেকে আবার শ্বশুরবাড়িতে যাওয়া হবে।
ও আচ্ছা, তোমার নাম কি বাবু?
আমার নাম দেবযানী ঘোষ।
ও, তার মানে তুমিই কালকে আমাকে ফোন করেছিলে। হ্যাঁ, আমি সেটাই ভাবছিলাম যে একটা বাচ্চা ফোন করলো। ঠিক আছে, আপনি এখন থাকেন কোথায়?
এখন আমি চাপাতলা বাপের বাড়িতে রয়েছি।
আর শ্বশুর বাড়ি কোথায় আপনার?
শ্বশুরবাড়ি ফুলিয়াপাড়া।
এই ফুলিয়াপাড়াতে?
হ্যাঁ।
ও আচ্ছা। তো মানে আপনার হাজবেন্ড?
হাজবেন্ড মারা গেছে 2018-তে, লিভার জন্ডিস হয়ে।
মানে 2018-তে হাজবেন্ড মারা গেছে?
বাচ্চাটা অসুস্থ বলে 2-3 দিনের মধ্যে আবার শ্বশুরবাড়িতে ফিরে যেতে হবে।
হ্যাঁ। আচ্ছা, মানে আপনি শ্বশুর বাড়িতে থাকেন না এখন?
শ্বশুরবাড়িতেই আছি, কিন্তু বাচ্চাটা অসুস্থ, ওখানে দেখাশোনা কেউ নেই বলে বাপের বাড়ি একটু হেল্প নেওয়ার জন্য এখানে রয়েছি কিছুদিনের জন্য।
আচ্ছা। ও পড়াশোনা করে? তুমি পড়াশোনা করো?
হ্যাঁ, আমি করি।
কোথায় পড়াশোনা করো?
সেন্ট অ্যান্টনি রানাঘাট।
মানে সিবিএসসি বোর্ডের স্কুল না ওটা?
হুম।
আচ্ছা আচ্ছা, ও রানাঘাটের ইংলিশ মিডিয়ামে পড়ে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো মানে ওর বাবা কতদিন হয়েছে মারা গেছেন?
2018-তে মারা গেছে, এটা 24 সাল চলছে।
2018 সালে।
হ্যাঁ,
তো এখন আপনাদের চলছে কি করে?
চলছে। আমি টোটো গাড়ি কেনা বেচা করি, মানে খরিদ্দার কেউ নিয়ে গেলে কোনো শোরুমে হোক বা কেউ গাড়ি বিক্রি করলে সেখান থেকে আমাকে খুশি হয়ে 500 টাকা 200 টাকা করে দেয়, সেটা দিয়ে সংসার চলছে।
আচ্ছা। হুম
কিন্তু রোজ তো আর এটা হয় না, হয়তো মাসে দুদিন হচ্ছে কিংবা একদিন হচ্ছে, তাহলে 500 টাকা সারা মাস তো চলবে না। সমস্যাটা এই জায়গায়। আর এসডি অফিস থেকে বিডিও অফিস থেকে একটু হেল্প করতো, ওনারা তো সব ট্রান্সফার হয়ে গেছেন, ওই জন্য ওই সাহায্যগুলো সব বন্ধ হয়ে গেছে।
হুম। আচ্ছা, মানে এসডি অফিস থেকেও মানে ওকে হেল্প করতো পড়াশোনার পারপাসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এসডিও সাহেব পাল্টে গেছে, বিডিও সাহেব পাল্টে গেছে, ওই জন্য ওই হেল্পগুলো পুরো বন্ধ।
ও
তো তার মানে আপনি এখন বর্তমানে আপনার বাপের বাড়িতেই আছেন।
হ্যাঁ,
আর আপনার হাজবেন্ড কি করতেন?
টোটো গাড়ির শোরুম ছিল আর সামনে গ্যারেজ ছিল একটা পাশ দিয়ে।
মানে টোটো গাড়ির শোরুম ছিল?
হ্যাঁ।
তো শোরুম, সেই শোরুম কি এখন আর নেই নাকি?
না, রাস্তা ভাঙা হয়েছে, 4 লেন হয়েছে, আমার গ্যারেজ ভাঙা গেছে, শোরুম ভাঙা গেছে। কিন্তু এর জন্য যা টাকা পয়সা পাওয়া গেছে সব শাশুড়ি আর দেওর সব নিয়ে নিয়েছে। ওখান থেকে কোনো পয়সাই দেওয়া হয়নি আমাকে।
মানে কোনো রকম আপনি ফিনান্সিয়ালি ভাবে কোনো হেল্প পাননি?
না, কোনো সাহায্য পাইনি। না।
মানে শ্বশুর বাড়ি থেকে কোনো রকম কোনো সাহায্য পাননি?
না, এক মুঠো খাবারও দেয় না ওরা। মানে আমার জুটলে দুটো খেতে পাই, না হলে খেতে পাই না, এরকম অবস্থা।
তার মানে এই বাচ্চাটাকে, এই মিষ্টি একটা বাচ্চাটাকে নিয়ে আপনি রয়েছেন।
হ্যাঁ। এবার কি করে চলবো কিছুই জানি না। টোটো গাড়ি তো সকাল থেকে বলছে টোটো গাড়ি বন্ধ হয়ে যাবে, সেই জন্য গাড়ি কেনা বেচাটাও এখন নেই। এই মাসে একটা গাড়ি বিক্রি করেছি, 500 টাকা পেয়েছিলাম।
মানে আপনি কি টোটো বিক্রি করেন নাকি?
বিক্রি আমি শোরুমে কাস্টমার নিয়ে যাই, ওখান থেকে 500 টাকা করে আমাকে দেয়া হয়, শোরুমের মালিক খুশি হয়ে।
আচ্ছা আচ্ছা, মানে তার মানে আপনার হাজবেন্ড একটা সময় টোটো শোরুম ছিল।
হ্যাঁ।
তাহলে তো আপনি মানে যথেষ্ট অবস্থাশীল পরিবারেরই বউ।
হ্যাঁ, আমার শ্বশুরবাড়ি বিশাল অবস্থা, কিন্তু আমাদের কেউ দেখাশোনাও করে না, দুটো খাবারও দেয় না। মানে মেয়েটা বড় হচ্ছে পুরো 2018 থেকে পুরো চেয়ে চিনতে, পুরো জামা কাপড় থেকে আরম্ভ করে পড়াশোনা থেকে আরম্ভ করে সব কিছু। এমনকি নাচ শেখে, সেই মিসু পয়সা নেয় না। আগে 200 টাকা করে দিতাম, সেটা দেওয়াও বন্ধ করে দিয়েছে। বিনা পয়সায় নাচ শেখে, ক্যারাটে শেখে বিনা পয়সায়, তার ড্রয়িং করে বিনা পয়সায়, তারপরে যোগা করে বিনা পয়সায়। শুধু স্কুলে পয়সাটা দিতে হয়, টিউশনি মাইনেটা দিতে হচ্ছে, কিন্তু আমার পক্ষে আর চালানো সম্ভব হচ্ছে না।
মানে এই বাচ্চাটা একটা, মানে কি বলবো, একটা ছোট্ট বাচ্চা। ওর বয়স কত দিদি?
10 বছর।
10 বছর বয়স। আর তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 4।
ক্লাস 4-এ পড়ো। আচ্ছা, কত একটা মিষ্টি মেয়ে। তুমি তোমাদের বাড়িতে যাও না?
যাই, খুব কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার ওই বাড়িতে কে কে আছে?
আমার কাকা আছে আর ঠাম্মি আছে।
তারা ভালোবাসে তোমাকে?
না।
হ্যাঁ, ভালোবাসে না? মানে এইটুখানি বাচ্চাকে ওনারা ভালোবাসেন না?
কোনো 2018-তে যখন মারা গেছে, হ্যাঁ, সেদিনকেই বলছে যা তোর মেয়েকে নিয়ে বাপের বাড়িতে চলে যা।
মানে আপনার হাজবেন্ড? আচ্ছা আচ্ছা
আমি জিজ্ঞাসা করলাম কেন? বললো আমার ছেলে মারা গেছে, আমি রাখতে পারবো না। তারপরে জল দেওয়া বন্ধ করে দিল, ইলেকট্রিক তার কেটে দিল, নানা রকম সমস্যার মধ্যে পড়েছি।
আচ্ছা।
আমি ওই থানার সাহায্য নিয়ে, শান্তিপুর থানার সাহায্য নিয়ে আমি আবার ইলেকট্রিক জুড়ে নিয়েছি, কিন্তু মাঝে মাঝে ওরা কেটে দেয়।
মানে তার মানে আপনি আপনার নিজের স্বামীর বাড়িতে আপনি থাকতে পারেন না, মানে বিভিন্নভাবে আপনাকে হ্যারাসমেন্ট করে,
না, জল পর্যন্ত নিতে দেয় না, এরকম অবস্থা। টয়লেটে আগে তালা মেরে রাখতো, টয়লেটে যেতে দিত না।
মানে এই ছোট বাচ্চাকে টয়লেটও যেতে দিত না,
না, ও ঘরের মধ্যে পটি পটের মধ্যে টয়লেট করে রাস্তায় গিয়ে ফেলতো, এরকম অবস্থার মধ্যে ছিল।
মানে এতটা প্যাথেটিক।
কিন্তু এখন টয়লেট খুলে দিয়েছে পুলিশের সাহায্য নিয়ে।
আচ্ছা আচ্ছা,
এবার স্নানের যেখানে আমরা স্নান করতাম মা মেয়ে, সেখানে পর্যন্ত সিসি ক্যামেরা লাগিয়ে রেখেছিল। সেই ফুটেজগুলো, স্নানের ভিডিও সব কিছু ওদের কাছে ছিল। তারপরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাশুড়ি আর দেওর।
মানে যেখানে স্নান করতেন সেখানে সিসিটিভি ফুটেজ লাগিয়ে রেখেছিল, এটা কে করেছে?
তারপরে শান্তিপুর থানার সাহায্য নিয়ে ওটা খুলিয়ে দেওয়া হয়েছে। সব স্নানের ভিডিও যা ছিল সেগুলো ডিলিট করা হয়েছে।
আচ্ছা,
এখন অন্যান্য ক্যামেরাগুলো চলছে সিসি ফুটেজ, কিন্তু ওই স্নানের মানে যেখানে লাগানো ছিল ওইটা শুধু বন্ধ আছে।
মানে কতটা খারাপ হলে আপনার স্নানের জায়গায় সিসি ক্যামেরা লাগিয়ে দিয়েছিল, মানে ভাবা যায়? আর ওর পড়াশোনার দিকটা কোনো প্রবলেম হচ্ছে না তো বর্তমানে?
সমস্ত দিক থেকেই প্রবলেম, কারণ আমি তো পয়সা দিয়ে আর পেরে উঠছি না। স্কুলে প্রতি মাসে 1400 টাকা করে দিতে হয়, আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না দেয়া। তারপরে প্রায় বছরে 16,000 টাকা বই খাতা সব দিয়ে।
মানে ও তো খুব ভালো স্কুলে পড়ে। আচ্ছা, ও যখন স্কুলে ভর্তি হয় তখন কি ওর বাবা বেঁচে ছিল?
হ্যাঁ, ওর বাবাই ভর্তি করেছিল।
মানে তার মানে কত সালে মারা যান আপনার হাজবেন্ড?
2018-তে মারা গেছে।
আচ্ছা আচ্ছা, 2018-র পর থেকেই কি আপনাদের এই সমস্যা?
অত্যাচার।
আচ্ছা, আর আপনার বিবাহ হয় কত সালে?
2012-তে, 13-তে শ্বশুর মারা গেলেন। শ্বশুর খুব ভালো ছিলেন, খুব স্নেহ করতেন। আর শ্বশুর থাকলে হয়তো এটা হতো না আমাদের সঙ্গে এতটা খারাপ। আর 2014-তে মেয়ে হলো, মেয়ে হওয়ার পর থেকেই অত্যাচার আরম্ভ।
হুম, মানে এই ফুলের মতো একটা ছোট্ট মিষ্টি মেয়ে। বাবু তুমি পড়াশোনা করছো তো?
হ্যাঁ, করছি।
স্কুলে যাও?
হ্যাঁ, যাই।
তোমার বই খাতা পেন সব ঠিকঠাক ভাবে আছে?
হ্যাঁ, অল্প অল্প।
হ্যাঁ, অল্প অল্প।
অল্প অল্প।
আচ্ছা আচ্ছা, আজকে স্কুলে যাওনি?
আজকে রবিবার তো।
ও আজকে সানডে তো, হ্যাঁ একদমই ঠিক। তো তুমি কোন ক্লাসে পড়ো আর একবার বলো?
ক্লাস 4।
তোমার নাম?
দেবযানী ঘোষ।
দেবযানী ঘোষ। আচ্ছা আচ্ছা, তো মানে তোমার বাবা কতদিন আগে মারা গেছেন?
আমি যখন 3.5 বছর তখন।
যখন 3.5 বছর।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো তুমি তাহলে তোমার যে নিজের বাড়ি সেখানে যাও?
অল্প অল্প যাই।
অল্প অল্প যাও।
হ্যাঁ।
সেখানে কি তোমাকে কোনো ডিস্টারবেন্স করা হয়?
করা হয়।
কেমন ধরনের ডিস্টারবেন্স করা হয়?
যেমন আমার পড়ার সময় কারেন্টের তার
হ্যাঁ,
ইয়ে করে রেখেছিল, ফেলে রেখেছিল। এখন
মানে কারেন্টের তার মানে বুঝলাম না দিদি,
কারেন্টে তার ফেলে রেখেছিল ওকে মেরে ফেলার জন্য, ইলেকট্রিক সুইচ দিয়ে নিচে সরানো ছিল, এই কারণে যাতে ও মরে যায় বা একটা দুর্ঘটনা ঘটে যায় এই জন্যে কারেন্টে তার ছড়িয়ে রেখেছিল, যাতে কারেন্টে তারে মানে পাটা জড়িয়ে যায়। এবার ওর পড়াশোনা তো জায়গা নেই, যেহেতু একটা রুমেই পড়াশোনা খাওয়া, তাই জন্য ওই বারান্দার সামনেটা ওর পড়াশোনার জন্য ওইটুকু তো ফাঁকাই থাকে বাড়িতে, তাই জন্য একটা পাটি বিছিয়ে ওখানে আমি পড়তে দিই। আর ওই টাইম জোরে টিভি ছেড়ে দেওয়া, ইলেকট্রিক তার ছড়িয়ে দেওয়া, এইসব অসভ্যতাগুলো শাশুড়ি মা করে।
মানে এই ধরনের কাজগুলো করে।
হ্যাঁ, কদিন দেখলাম সর্ষে তেল মেঝেতে ফেলে রেখেছিল, যাতে ও স্লিপ কেটে পড়ে যায় বা আমি স্লিপ কেটে পড়ে যাই।
মানে
তা আমরা দেখলাম না সামনে গেটে এরকম অবস্থা করছে, আমরা পেছনে আরেকটা গেট আছে, কিছুদিন ওই গেটটা আমরা ইউজ করলাম, তারপর দেখছি ওই গেটেও তালা মেরে দেয় শাশুড়ি। আর ও যখন স্কুল থেকে বাড়িতে আসে তখন সামনে গেটে তালা মেরে দেয়, পেছনে গেটে দিয়ে উনি ঘরে জোরে টিভি ছেড়ে উনি ঘুমায়। আর মা মা করে চিৎকার করি বাড়িতে এসে অনেকক্ষণ, প্রায় ও 2:30টার সময় আসে, গেট খুলতে খুলতে 3:30 4টে বাজিয়ে দেয়। ওই 3:30 4টে পর্যন্তই আমাকে মেন গেটে দাঁড় দাঁড় মানে থাকতে হয় মেয়েকে নিয়ে। এইসব সমস্যাগুলো খুবই, ওখানে গেলে এই সমস্যাগুলো বেশি করে ওরা।
একটা মিষ্টি ফুলের মতো মেয়ে যার বাড়ি ঘর সবই আছে।
হ্যাঁ, আমাদের দুটো বাড়ি রয়েছে, একটা ফুলিয়াপাড়া বাবুসোনা মিষ্টান্ন ভাণ্ডার, ওইটা আমার শ্বশুরে এখন দেওর চালাচ্ছে।
হ্যাঁ,
এক মুঠো খেতেও দেয় না, ওখানে থাকতেও দেয় না।
আচ্ছা আচ্ছা, মানে মিষ্টির দোকানটা কি বড় মিষ্টির দোকান?
হ্যাঁ, সবচেয়ে বড় ফুলিয়ার মধ্যে বড় মিষ্টি দোকান। কর্মচারীরা,
সেই মিষ্টির দোকানের মালিকের বৌমা আপনি?
হ্যাঁ, কিন্তু কর্মচারীরা থেকে কাজ করছে।
আচ্ছা,
একটাই কথা বলতে চাই, ওদের এক মুঠো খাবার জুটলে আমার মেয়ে কি এক মুঠো খাবার জোটে না?
মানে আপনি যে বাড়িতে থাকেন সেখানে কর্মচারীরা থাকে মিষ্টির দোকান?
হ্যাঁ, থেকে কাজ করে।
কতজন কর্মচারী থাকে?
আগে 11 জন ছিল, যেহেতু এক বছরের মধ্যে একবার বাড়িতে যাওয়া হয়েছে, এখন মনে হয় 6-7 জন কাজ করে।
আচ্ছা,
একটা কাজের মাসি আছে, একটা রান্নার মাসি রয়েছে, কিন্তু ওকে খেতে দেয়, হ্যাঁ, কিন্তু ওকে খেতে দেয় না।
মানে ওই বাড়িতে, শ্বশুর বাড়িতে, মানে এই বাচ্চাটাকে খেতে দেয় না?
না, যদি ও খাবারও চায় তাও কোনো রকম ওকে হেল্প করে না, বলে যে যা দাদু বাড়ি থেকে খেয়ে আয়, তোর বাবা কি জমিয়ে গেছে, এই ধরনের কথাবার্তা ওর ঠাকুমার।
মানে একটা ছোট্ট বাচ্চা মেয়ে যার নিজের বাড়ি থাকা সত্ত্বেও আজকে তাকে মানে তার মামার বাড়িতে থাকতে হচ্ছে।
মামার বাড়িতে থাকতে হচ্ছে, লোকে হেল্প নিতে হচ্ছে। আজকে কোনো মেম্বার হয়তো কটা চাল দিচ্ছে, বিডিও অফিস থেকে 12 কিলো করে চাল দেয়, সেটা দিয়ে সংসার চলছে, কন্ট্রোলে চালটা পায়, ওটা দিয়ে চলছে। পাড়া প্রতিবেশী হয়তো একটা জামা কাপড় কিনে দিচ্ছে ফুলিয়াপাড়া থেকে, বাপের বাড়ির দিক থেকে। ওকে একটা পুজোর জামা দেবো সেই ক্ষমতাও মা হয়ে আমার নেই।
যেটুকু টাকা রোজগার করি ওই মেয়ে পড়াশোনাতেই সব চলে যাচ্ছে। সবচেয়ে বড় কথা ওর পা দুটো এত যন্ত্রণা করে, ক্লাস 1 থেকে এখনও চিকিৎসা চলছে। কালকেও ডাক্তার দেখিয়ে এসেছি, ডাক্তার একটা জুতো লিখে দিয়েছে, ওই জুতোটা পয়সার অভাবে এখনও নিতে পারিনি। আজকে অর্ডার দেওয়ার কথা আছে, পয়সা এখনও জোগাড় করতেই পারিনি।
মানে পায়ে সমস্যা রয়েছে?
হ্যাঁ।
তোমার পায়ে কি হয়েছে?
আমার পায়ে খুব ব্যথা হয়।
পায়ে ব্যথা হয়?
হ্যাঁ।
ডাক্তার দেখিয়েছো?
হ্যাঁ, দেখিয়েছি।
আচ্ছা আচ্ছা। দেবযানী, তাহলে স্কুলে তুমি ঠিকঠাকভাবে যাও তো?
হ্যাঁ, ঠিকঠাকভাবে যাই।
প্রতিদিন যাও?
হ্যাঁ, প্রতিদিন।
মানে তুমি তো ভালো স্কুলে পড়ো, বাবা থাকতেই তোমাকে সেই স্কুলে ভর্তি করিয়েছিল।
হ্যাঁ। হ্যাঁ।
মানে ওর বাবা থাকতেই তো স্কুলে ভর্তি করিয়েছিল।
হ্যাঁ, ওর বাবাই হাতে করে ভর্তি করেছিল।
মানে এবং
ওর বাবা খুব স্বপ্ন ছিল, মানে মেয়েকে ইংলিশ মিডিয়াম থেকে পুরো কলেজ পর্যন্ত কমপ্লিট করাবে, দিয়ে ডিএলএড করিয়ে তারপর বাড়ি আনার সিদ্ধান্ত ছিল। কিন্তু হট করে যে 2018-তে ওর বাবা মারা যাবে আমরা কেউ ভাবতেও পারিনি, ওর বাবাও জানতো না। 6 মাসের মধ্যে লিভার জন্ডিস মানে ধরা পড়ার 6 মাসের, 1 বছর টাইম দিয়েছিল, 6 মাসও ছিল না, 6 মাসের মধ্যে মারা যায়। তাও আমরা ব্যাঙ্গালোর, চেন্নাই, হায়দ্রাবাদ যেটুকু জমানো পয়সা ছিল সব ওর বাবার পেছনে চলে গেছে।
মানে একটা ছোট্ট মেয়ে যার ভবিষ্যৎ নষ্ট হয়ে গেল বাবার মৃত্যুর কারণে। হ্যাঁ
হ্যাঁ, এখন লোকে জামা কাপড় দিচ্ছে, কেউ চাল কিনে দেয়, কেউ বাজার করে দেয়, সেই সব হেল্প নিয়েই পড়াশোনাটা করছিল। তার মধ্যে আমিও কিছুটা গ্যারেজ থেকে পয়সা ইনকাম হচ্ছিল, কিন্তু এই মুহূর্তে গ্যারেজটাও চলে গেছে 4 লেন হওয়াতে, রাস্তা ভাঙা পড়েছে। এখন শ্বশুরবাড়ির সামনেও জায়গা নেই যে আমি দোকান করে মেয়েকে সংসার চালাবো। এখন আর আমার পক্ষে সম্ভবও হয়ে উঠছে না, হয়তো পড়াশোনাটাও বন্ধ হয়ে যাবে।
মায়ের সাথে রয়েছে, তো তার মানে আপনি এখন আপনার বাপের বাড়িতেই আছে?
হ্যাঁ, বাপের বাড়িতেই রয়েছি। এই যে ছোট্ট চায়ের দোকান, এটার উপরে এই দোকানে বেচা কেনাও নেই।
মানে এই দোকানটা, এই চায়ের দোকানটা
এটা যখন রাস্তার ধারে ছিল তখন বেচা কেনা হতো, কিন্তু এখন তো পজিশন নেই দোকানে, যেহেতু দোকানের সামনেটা মাটি ফেলতে হবে, আর পাশে অনেকগুলো দোকান রয়েছে, ওই সংসারটা ওই চায়ের দোকানের ওপর চলছেও না। ওই আমি একটু বিডিও অফিস থেকে চাল টাল নিয়ে আসছি, সেই দিয়ে বাবা একটু করছে, আমি একটু করছি।
একটু যাওয়া যাবে দোকানে?
সে হ্যাঁ চলুন।
চলুন।
এই চায়ের দোকানে এখন সেভাবে ইনকামই নেই।
আচ্ছা আচ্ছা। এটা কি আপনাদের চায়ের দোকান?
হ্যাঁ, এটা বাবার চায়ের দোকান, বাপের বাড়ি।
আচ্ছা আচ্ছা। তার মানে আপনি এখন তার মানে মেয়েকে নিয়ে আপনি আপনার বাপের বাড়িতে থাকেন?
হ্যাঁ, বাপের বাড়িতেই রয়েছি। বাবা একটু ইনকাম করে, ওই এটা দিয়েই দুটো খাবার হচ্ছে, সবজি এইগুলো তো কিনতে হয়। বিডিও অফিস থেকে নয় 12 কিলো করে চাল দিচ্ছে, কিন্তু তার সঙ্গে তেল ঝাল এগুলো তো না কিনলে কি করে হবে, এগুলো বাবাই চালাচ্ছে।
এটা কি আপনার দোকান?
হ্যাঁ।
ও, আপনার মেয়ে কি এখানেই থাকে আপনার সাথে?
হ্যাঁ, এখানেই থাকে।
আচ্ছা আচ্ছা।
মানে কি হয়েছে?
মেয়ে তো বিয়ে হয়েছিল, ভালোবাসা করে বিয়ে হয়েছিল।
আচ্ছা আচ্ছা
হওয়ার পরে ওরা আর এখন জামাইটা যতক্ষণ বিয়ায় বেঁচে ছিল ততক্ষণ বলে ভালো দেখতো। বিয়ায় মারা যাওয়ার পর এখন আর দেখেও না।
আচ্ছা আচ্ছা
ওর অনেক রকম যন্ত্রণা ওখানে ভোগ করতে হচ্ছে।
আচ্ছা,
ওখানকার মেম্বার টেম্বারের কাছে বললেও তারা কিছু এই ব্যাপারে কিছু ই করেন না।
হস্তক্ষেপ করছেন। আচ্ছা আচ্ছা,
এখন আর কি করব, কিছু করার নেই। এখন তো সব কিছু দেশে রাজনীতির ব্যাপার।
সেটাই।
হ্যাঁ, এখন ওই বাড়িতে ওকে কিছু দেবে না।
কেন দেবে না কেন?
কেন দেবে না এখন ওরাই বলতে পারে।
আচ্ছা,
ওর তো একটা মেয়ে আছে, তা মেয়েটাকে তো দিতে পারে, যে টাকা পয়সা দিয়ে যে আমি কিছু এই টাকা দিলাম, মেয়েটাকে টাকাটা ফিক্সড করে রাখা হোক।
অবশ্যই। মানে একটা বাচ্চা মেয়ে, একদম ছোট্ট মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, তারও কিছু কোনো ই করে না।
তার মানে এখন আপনার মেয়ে আপনার কাছেই রয়েছে।
আমার কাছেই আছে।
আচ্ছা, তো মানে সত্যি ভীষণ খারাপ লাগছে দিদি, মানে কিছু বলার নেই। তো মানে এইভাবে হ্যারাসমেন্ট করে।
সব সময়ই হ্যারাসমেন্ট করে। স্কুল থেকে বাড়িতে আসলেই তালা ঝুলিয়ে দেবে, দিয়ে 1-1.5 ঘন্টা। এমনি মেয়েটা পায়ে যন্ত্রণা দাঁড়াতে পারে না, 1 ঘন্টা 1.5 ঘন্টা মানে বিশাল ব্যাপার। মেয়েটার পা ঝুলিয়ে বসলেই ফুলে যায়। এবার প্রিন্সিপাল বলেছেন যে, আমরা সব কথা বললাম প্রিন্সিপালের সঙ্গে, মেডিকেল রিপোর্ট জমা দেওয়া হয়েছে। ওকে ডাক্তার বলছে পাটা সবসময় ভাঁজ করে বসতে, তুলে বসতে।
মানে তোমার পায়ে কি, দেখি এদিকে এসো,
এবার পাটা সবসময় ফুলে যাচ্ছে।
কি হয়েছে পায়ে
বলো।
পায়ে খুব ব্যথা।
দেবযানী? পায়ে ব্যথা? ডাক্তার তো দেখিয়েছো? আচ্ছা আচ্ছা, মানে এটা কি অনেকদিন ধরেই হচ্ছে?
হ্যাঁ, ক্লাস 1 থেকে পায়ে যন্ত্রণা দাঁড়াতে পারে না মেয়ে।
আচ্ছা আচ্ছা,
সমস্ত রকম রিপোর্ট করানো হয়েছে, কিচ্ছু ধরা পড়েনি। কালকে এমআরআই রিপোর্ট থেকে পাওয়া গেল আমরা যে পায়ে পাতাটা পাচ্ছি একটু ফাঁকা থাকে, আর দেবযানীটা পুরো মানে মেঝের সঙ্গে সাপটে যাচ্ছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এটার জন্য যন্ত্রণা করছে, এটার জন্য কিছু ওষুধ দিয়েছে আর একটা জুতো কেনার জন্য বলেছে।
মানে জুতো কিনেছেন ওটা?
না, পয়সার অভাবে নিতে পারিনি, প্রায় 2000 টাকা পড়ে যাবে।
মানে ওই জুতোটা ওকে পরাতে হবে?
হ্যাঁ হ্যাঁ, 1-2 বছরের মধ্যে পাটা ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা কি ডাক্তার লিখেছে?
হ্যাঁ।
তোমার পায়ের কোথায় ব্যথা দেবযানী?
বলো।
পুরো হাঁটুর নিচ থেকে পুরো পায়ের পাতা পর্যন্ত।
মানে হাঁটুর নিচ থেকে পুরো পায়ের পাতা পর্যন্ত ব্যথা?
হ্যাঁ, সব সময়।
মানে সব সময় ব্যথা করে? আচ্ছা আচ্ছা, মানে ব্যথার জন্য তুমি পড়াশোনাও করতে পারো না ঠিকঠাক?
না।
আচ্ছা, মানে
সারাদিন টিপতে হচ্ছে পা, সারা রাত টিপতে হচ্ছে। কখন যে দিন হচ্ছে কখন যে রাত হচ্ছে বুঝতে পারছি না। কালকেও সারা রাত ওর মাথার কাছে বসে পা টিপেই যাচ্ছে, টিপেই যাচ্ছে। এখন ওর জুতোটা ডাক্তারকে জিজ্ঞাসা করলাম, উনি বললেন অনলাইন থেকে অর্ডার করলে প্রায় 1800-1900 টাকা পড়বে। আর যদি এটা কলকাতায় তৈরি হয় আর বর্ধমানে তৈরি হয়, আর যদি এমনি কেনা হয় তাহলে প্রায় 2000 টাকা মতো নিয়ে নেবে।
মানে জুতোটার দাম?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
ওইটা 2-3 বছর ইউজ করলে পা ব্যথাটা করবে না, হাড়টা মানে যেটা সমান হয়ে রয়েছে ওটা আবার সেটিং হয়ে যাবে। এখন নরম হাড় তো, যেমন জুতো পরানো হবে তেমনভাবে পাটা তৈরি হবে।
আর তার সাথে ওর পড়াশোনার বিষয়টাও।
হ্যাঁ, ও স্কুলে গিয়েও কাঁদছে, টিউশনিতে বসেও কাঁদছে, ক্যারাটে ক্লাসেও কাঁদছে, নাচের ক্লাসেও কাঁদছে। আগে 3টে সপ্তাহে ক্যারাটে ক্লাসেও পাঠাতে পারিনি মেয়েকে।
আর দেবযানী তো ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে, একটা বিপুল মানে খরচা, সেটাও আপনি দিতে পারছেন না।
হ্যাঁ, না, ওর পড়াশোনাটা মনে হয় এই জন্যই বন্ধ হয়ে যাবে, কারণ সেভাবে গাড়ি বিক্রিও নেই, আর আমি এটা ছাড়া অন্য কাজও জানি না। আর ও আসে তো 2:30টার সময়, তখন এসে কোনো দোকানেও কোনো কেউ কাজে নেবে না, কারোর বাড়িতেও কাজে নেবে না।
হুম। আচ্ছা আচ্ছা।
এই মুহূর্তে খুব একটা খারাপ অবস্থার মধ্যে পড়েছি। কারণ
ওই স্কুলে টোটাল মানে এডুকেশন পারপাসে কত খরচা হয় প্রতি মাসে?
বছরে বছরে 16,000 টাকা বই খাতা দিয়ে নিউ অ্যাডমিশন করাতে এটা পড়ে যায়। আর প্রতি মাসে 1400 টাকা।
প্রতি মাসে 1400 টাকা।
হ্যাঁ, এই 1400 টাকা দিতে পারছি না।
আপনি যে কাজটা করছেন সেখান থেকে কত টাকা ইনকাম হয় আপনার?
হয় না। এই মাসে আজকে 25 তারিখ তো পড়ে গেছে, এই মাসে একটা গাড়ি বিক্রি করেছি, একজন 500 টাকা দিয়েছে আর একজন 200 টাকা দিয়েছে। এই 700 টাকা নিয়ে এই মাসটা চললো আমার।
আচ্ছা।
এখনও স্কুলের মাইনেটাও দেওয়া হয়নি। স্কুলের মাইনে 1 থেকে 15 তারিখের মধ্যে না দিলে 50 টাকা ফাইন।
হুম। আচ্ছা।
আর টিউশনি মাইনে 1 থেকে 23 তারিখের মধ্যে দিতে হয়। দুটো মাইনেই দিতে পারিনি এখনও।
ও টিউশন পড়ে?
হ্যাঁ,
তুমি টিউশন পড়ো?
হ্যাঁ, পড়ি।
কোথায় পড়ো টিউশন?
বাড়িতেই পড়ি।
বাড়িতেই পড়ো?
হ্যাঁ।
মানে ম্যাডাম আসে না স্যার?
স্যার, স্যার।
আচ্ছা আচ্ছা, দুটো স্যার আছে।
একটা
একটা স্যার।
একটাই স্যার রয়েছে। আচ্ছা আচ্ছা।
অল অল সাবজেক্ট পড়ায় 3000 টাকা নেয়। এটাই কম খরচে এই স্যারটা পেয়েছি।
আচ্ছা আচ্ছা।
তাছাড়া দুটো তিনটে মাস্টার দেওয়ার মতো এই মুহূর্তে আর অবস্থা নেই।
এবং ও যে ভালো স্কুলে পড়ে সেখানে তো দুটো তিনটে মাস্টারই রাখে যতটুক জানি।
হ্যাঁ।
যদিও আমরা বাংলা মিডিয়ামের ছাত্র ছিলাম, কিন্তু ইংলিশ মিডিয়ামের একটা প্রচুর খরচা বহন করতে হয়।
ওর
এবং ওর বাবা থাকাকালীনই তো ওকে ভর্তি করে দিয়ে গেছে।
হ্যাঁ, ওর বাবাই ভর্তি করেছিল। ওর বাবার খুব ইচ্ছে ছিল।
কিন্তু দিদি আমার একটা খুব অবাক লাগছে, ওর বাবার টোটোর শোরুম ছিল বলছেন, আর কি ছিল?
হ্যাঁ, টোটো গাড়ির শোরুম ছিল, পাশে গ্যারেজ ছিল।
গ্যারেজও ছিল।
হ্যাঁ।
এবং আপনি বললেন যে ফুলিয়ার মধ্যে সবথেকে বড় মিষ্টির দোকান আপনার শ্বশুরের ছিল।
হ্যাঁ।
সেই বাড়ির ছোট্ট একটা মিষ্টি মেয়ে দেবজানি আজকে অর্থের অভাবে পড়াশোনা বন্ধ হয়ে যাবে।
পড়াশোনা বন্ধ হয়ে যাবে। কদিন নাচের ক্লাসেও নিয়ে যায়নি। ওর কাকাকে বলা হয়েছিল নাচে 200 টাকা করে দেবে, তা ওর কাকা জানিয়েছে ওর বাবা কি যা মানে টাকা জমিয়ে গেছে, আমি কোথা থেকে দেবো, বাপের বাড়ি থেকে নিয়ে আয়, এই ভাষায় কথা বলে।
হুম। তো আপনার হাজবেন্ডের যে অধিকার যেটা, সেটাই বাচ্চাটা পাবে না, এটা কি করে সম্ভব?
কিছুই তো দিচ্ছে না, দুটো এক মুঠো খাবার।
আপনারা আইনি পথে গেছেন?
কেস চলছে, কেস চলছে, কিন্তু পয়সা না হলে কেস চালাবো কি করে?
হ্যাঁ,
সরকারি কেস তো করে কবেই রেখে দিয়েছি, কোনো কিছুই হয়নি।
মানে আপনার তার মানে কেস চলছে?
হ্যাঁ, বধূ নির্যাতনে কেস চলছে,
কারণ কারণ আমি যেটা জানি যে এই ছোট্ট বাচ্চা, ওর বাবার যদি লিগালি সম্পত্তি থাকে ওই বাড়িতে, তাহলে ওই বাচ্চাটা কেন পাবে না? এই বাচ্চাটা কেন পাবে না?
কিছুই পাওয়া যায়নি। আমার গ্যারেজ ঘর ভাঙা পড়লো, শোরুম ভাঙা পড়লো, সব দেওয়ার সব টাকা নিয়ে নিয়েছে, আমাকে কিচ্ছু দেয়নি, একটা 10 টাকাও দেয়নি,
মানে আপনি কোনো কিছুই পাননি।
কোনো পয়সাই পাইনি আমরা।
আর আপনি আজকে অনাহারে মানে নিজের বাচ্চাকে কিভাবে পড়াশোনা শেখাবেন সেটা নিয়ে আপনার চোখে জল।
দুটো কিভাবে দুটো খাবার খাওয়াবো সেই অবস্থাও নেই।
মানে ভাবা যায় যে যার বাবার টোটোর শোরুম ছিল, যথেষ্ট অবস্থাশীল পরিবারের বউ আপনি ছিলেন,
হ্যাঁ, খুব বড় অবস্থা এখানে, সবচেয়ে বড় অবস্থা ওদের। ফুলিয়াপাড়ায় প্রচুর টাকা ওর বাপের বাড়ির।
আর আপনি আজকে না খেয়ে নিজের মেয়েকে কিভাবে পড়াশোনা শেখাবেন তাই নিয়ে চিন্তিত। মানে ভাবা যায় না জাস্ট।
ওর বাবা যখন বেঁচে ছিল তখন ফুলিয়ায় যেই মানে কেজি স্কুলগুলো ছিল, শিশুতীর্থ, আনন্দ নিকেতন, এখানে ওর বাবা ডোনেট করতো। আজকে তার বাচ্চা দুটো ভাতের অভাবে রাস্তায়।
তো দিদি মানে সত্যি ভীষণ খারাপ লাগছে আজকে মানে এরকম একটা পরিস্থিতি দেখে। তো দিদি মানে আপনার কিছু বলার আছে?
আপনারা যদি একটু সাহায্য করতেন তাহলে মেয়েটা পড়াশোনাটা বন্ধ হবে না। আর যদি পড়াশোনা মনে হচ্ছে এই বছরে বন্ধ হয়ে যাবে, কারণ আমার আর ক্ষমতা নেই ওকে চালানোর মতো। কারণ এসডিও বিডিও সব তো পাল্টে গেছে, যারা সাহায্য করতেন। আর এখন যে বিডিও সাহেব এসেছেন, আমি 2-3 বার গিয়েছি, কোনো হেল্প পাইনি।
আচ্ছা আচ্ছা। না দেবজানি, তুমি তো পড়াশোনা করতে চাও, পড়াশোনা করতে ভালোবাসো তো?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ? না, ওর পড়াশোনা কেন বন্ধ হবে? ও পড়াশোনা অবশ্যই চালিয়ে যাবে।
আমি তো খরচ চালাতে পারছি না।
না দিদি, ও পড়াশোনা অবশ্যই করবে, ও যতদূর পড়তে চায় অবশ্যই পড়বে। আমরা যতটুকু পারবো ওর পাশে দাঁড়াবো এবং ওকে সাপোর্ট করব, ঠিক আছে? যাই হোক দেবজানি, পড়াশোনাটা ভালো করে করবে কিন্তু, আবারও বলছি, বারবার বলছি, আর আমি এটা সবাইকেই বলি, পড়াশোনাটা করবে, করবে তো?
করব।
আর তোমার যদি কিছু প্রয়োজন হয়, বই খাতা পেন রাবার, তাহলে আমাকে জানাবে। তুমি তো আমার ভিডিও দেখেছিলে, ভিডিও দেখে আমায় টেক্সট করেছিলে না, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, খুব সিরিয়াস নাকি দেবজানি?
হ্যাঁ।
হ্যাঁ, দেবযানী পড়াশোনা খুব ভালোবাসে, ড্রয়িং, নাচ, গান সমস্ত কিছুতে ওকে বকতে হয় না, মারতে হয় না, চোখ গরম করতে হয় না। ও বাড়িতে পুরো একাই থাকে। ও বাসন মাজা থেকে আরম্ভ করে ঘর মোছা থেকে আরম্ভ করে, হ্যাঁ সমস্ত কাজ।
মানে সবই করে। বাহ দেবজানি, তুমি সব কিছু করতে পারো।
হ্যাঁ।
পারি।
হ্যাঁ, খুব মিষ্টি মেয়ে।
পারি।
<laughs> যাই হোক দিদি, ওর তো এই মুহূর্তে যেটা দরকার সেটা হচ্ছে জুতো, তাই না? ঠিক আছে দিদি, এখানে ওর জুতোর দাম 2000 টাকা, এখানে 2000 টাকা আছে, একটু দেখে নিন, একটু দেখে নিন দিদি।
হ্যাঁ। ঠিক আছে।
খুশি তো দিদি?
হ্যাঁ।
হ্যাঁ, 2000 টাকা দিয়ে গেলাম, ওর জুতোটা আগে কিনে দিন, যেটা ওর প্রয়োজন, যাতে বাচ্চাটার পায়ের যে প্রবলেম সেটা অ্যাটলিস্ট ঠিক হয়।
হ্যাঁ,
ঠিক আছে, জুতোটা ওকে কিনে দেবেন। আর পড়াশোনার যে খরচাটা বললেন সেটা আমরা দেখছি, ওর পড়াশোনার খরচাটাও হয়ে যাবে। ঠিক আছে?
প্রতি মাসে যদি এই পড়াশোনার খরচটা কেউ দিয়ে দিত, তাহলে আমি মেয়েটাকে নিয়ে দাঁড়াতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ, ও পড়াশোনা অবশ্যই করবে এবং পড়াশোনার খরচাটাও দেওয়া হবে।
আর সিবিএসই বোর্ডে এত খরচ, ও প্রায় দিন প্রজেক্ট তো লেগেই থাকে, প্রতিদিন 2-3 দিন পর পরই প্রজেক্ট থাকে।
ঠিক আছে? আচ্ছা, আমি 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 ওর পড়াশোনার মানে জন্য আরও 500 টাকা দিয়ে যাচ্ছি, ওকে কিছু বই খাতা টাতা মানে যেগুলো দরকার সেগুলো অবশ্যই কিনে দেবেন। ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে দেবজানি, ভালো থেকো। হ্যাঁ, এক মিনিট।